আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমার Janani Homeo Hall ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন। স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো বায়োপ্লাজেন নম্বর 20, অর্থাৎ বায়োপ্লাজেন 20 নম্বর। ওষুধটি তৈরি করেছে জার্মানির ডাক্তার উইলমার শোয়েব কোম্পানি। আসুন জেনে নেই বায়োপ্লাজেন 20 ওষুধটি কীভাবে কাজ করে এবং কী রোগের কাজ করে। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের চুলকানি যেমন দাঁত, একজিমা, এছাড়া অ্যালার্জি সহ যাবতীয় স্কিন রোগে ভুগছেন, অনেক ওষুধ ট্রাই করেছেন, কোনো ওষুধে কাজ হচ্ছে না, আপনারা বায়োপ্লাজেন নম্বর 20 মেডিসিনটি একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের পাশাপাশি এই ওষুধটি সেবন করলে আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বায়োপ্লাজেন 20 মেডিসিনটি অ্যালার্জি রোগের জন্য অত্যন্ত সুন্দর কাজ করে এবং পুরাতন যে কোনো প্রকার চর্মরোগে অত্যন্ত চমকপ্রদ কাজ করে। ওষুধটি খাওয়ার নিয়ম প্রাপ্তবয়স্কদের জন্য 4টি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার খাবার পর চুষে খেয়ে হালকা গরম জল খেয়ে নিতে হবে। দিনে 3 থেকে 4 বার 4টি করে ট্যাবলেট খাবার পর চুষে খেয়ে হালকা গরম জল খেয়ে নিতে হবে এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য 2টি করে ট্যাবলেট খাবার পর চুষে খেয়ে হালকা গরম জল খেয়ে নিতে হবে। এছাড়াও যদি এই ওষুধটি সম্বন্ধে আপনাদের আরও জানার আগ্রহ থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।